হুম, আসলে বাজেটটা একটু অনেক বেশি হয়ে গেছে গা, ঠিক আছে। এভাবে মানুষের এই সিগারেট বেশি বেশি জিনিসটা আসলে অনেক টাকা বেশি। এই সাধারণ মানুষ দেখেন, একটা সিগারেটের দাম যদি দুই টাকা পার পিসে দুই টাকা বেশি বাড়ে, তাহলে কীভাবে সিগারেট খাবে? এটাই হলো জিনিস মেন। আসলে তো সিগারেট খাওয়া বাদ দিতে হবে, সরকারের বলেন, সরকারের সিগারেট সিগারেট খাওয়া বন্ধ করে দিতে বলেন। এত তো কিছু করার নাই। সাধারণ মানুষ কি করবে? সাধারণ মানুষ কয় টাকা বেতন বা কি আসে বিষয়, এই স্যালারি কত পা? একটা সিগারেট যদি বারো টাকাতে ব্যঞ্জন তো আরও বাড়বে মনে হয়। বড় লোকের তো ব্যাপার না, সাধারণ মানুষের তো সমস্যা। না খেলে এটা এটা কোম্পানি থেকে বন্ধ করে দুক, এটা কোম্পানি বন্ধ করে দুক। যেহেতু বাঙালি ঐতিহ্য খাবার এটা, এটা তো ছাড়তে ছাড়তে পারবে না, আসলে ছাড়তে।
আপনার সিগারেট, লিপস্টিক, কসমেটিক এগুলোর দাম বাড়ানো হয়েছে, এতে আমরা খুশি। আর নিত্য প্রয়োজনীয় কাঁচামালের দাম কমছে, মানে এটা আমাদের জন্য, গরিবদের জন্য, মধ্যবিত্ত পরিবারের জন্য খুবই ভালো।
আসলে আমি যেটা আমার ব্যক্তিগত মতামত, সিগারেটটা একটা নেশা। আমি টোটালি নেশার বিপক্ষে, অতএব পান, বিড়ি, সিগারেটের সব কিছুর বিপক্ষে। আর সিগারেটটা যদি দাম কমে যায় তাহলে ইয়ং ব্যাচরা আরও সিগারেটের প্রতি আসক্ত হয়ে যাবে। তা আমি দামটা বাড়ানোর পক্ষে এবং অন্যান্য জিনিস দাম কমানোর পক্ষে। সিগারেট একটা মাদক দ্রব্য আমি মনে করি, আমার ব্যক্তিগত মত, এটা দাম বাড়ানোই উচিত। আর আমি চাবো এই দেশ থেকে, বা হবে না এটা, আমি চাইলেও হবে না, এই ধরনের সিগারেট বিড়ি উৎখাত হোক। আমরা মাদক বিরোধী।
আমাদের যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমছে, এদের এর জন্য আমাদের যারা খেটে খাওয়া তাদেরকে তাদের অনেক ভালো হয়েছে। এবং যারা বড় লোক তাদের তো নিত্য প্রয়োজন মানে এসবের চিন্তা নেই, কসমেটিক্স বলেন বা দামি দামি যে জিনিসগুলো তারা কিনে নিতে পারবে, তাদের বাজেটটা বাড়ছে, এতে তাদের সমস্যা নেই। তবে আমাদের জন্য নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বা কমছে, তাতে আমরা অনেক খুশি।
আচ্ছা, এগুলো তো যেগুলো মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, এগুলা দাম কমানো উচিত। আর যেগুলো মানুষের নিত্য প্রয়োজনীয় দাম দরকার নাই, সেগুলো দাম কমানো উচিত না, এগুলো বাড়ানো ঠিক আছে।
দাম কমলে সবার কাছেই ভালো লাগে। হ্যাঁ, এগুলো ভালো হয়েছে, ভালো দিক।
বাজেটের বিষয়টা প্রতিরক্ষা খাতে অবশ্যই যেটা বাড়ানো হয়েছে এটা আমার মতে যৌক্তিক, কারণ বর্তমান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিকে উত্তরণের লক্ষ্যে বাজেট বাড়ানোটা এটা আমি অস্বাভাবিক মনে করি না। আর প্রতিরক্ষা খাতে অবশ্যই আমাদের বিশ্বের সাথে তাল মিলিয়ে বৈশ্বিক বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের সাথে যে সমস্যাগুলো, আমাদের একটা যুদ্ধ যুদ্ধ ভাব বিভিন্ন রাষ্ট্রে, বাংলাদেশের উপরও তো অনেক চাপ আছে, আমরাও শঙ্কিত আছি কিছু কিছু বিষয় নেই, সেটা আমি নাই বললাম। প্রতিরক্ষা খাতে বাজেট বাড়ানো, প্রতিরক্ষা খাতে জনবল বাড়ানো অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি।
বিভিন্ন জিনিসের দামগুলো যদি হাতের নাগালে থাকে, সেক্ষেত্রে দেখা যায় যে সর্বসাধারণ যত লোক আছে সবার জন্য এটা বেনিফিটেবল।
তো এটা আমি অবশ্যই ভালো চোখে দেখতেছি এবং পজিটিভলি নিচ্ছি এটা, যেটা আশা করি আমাদের আরও ইন ফিউচারে আরও ডেভেলপ হবে এবং এটা জাস্ট একটা শুরু আমি মনে করতেছি যে এরপর হয়তো ইন ফিউচারে আরও বেটার কিছু আমরা পাবো। তো এটা আমি একটা গুড ইম্প্যাক্ট হিসেবে নিচ্ছি আর কি।
জি, সাধারণ মানুষের জন্য তো ভালো হয়েছে ইনশাল্লাহ। আমরা তো সাধারণ মানুষ চাই যে একটু আমাদের দ্রব্যমূল্য কমুক, আমাদের জন্য একটু স্বস্তি হয়।